লন্ডনে অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের বৈঠকের পর দেশে ফেরার আগ্রহ। লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকটি বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোচনা ও কৌতূহল তৈরি করেছে। এই বৈঠকের পর থেকে তারেক রহমানের বাংলাদেশে ফেরা নিয়ে জনমনে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে। বিভিন্ন গণমাধ্যমে তার ঢাকায় থাকার জন্য বাড়ি প্রস্তুতির খবরও প্রকাশিত হয়েছে, যা এই আগ্রহকে আরও বাড়িয়ে দিয়েছে। গত তেরো জুন দুই হাজার পঁচিশ তারিখে লন্ডনের ডরচেস্টার হোটেলে অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের মধ্যে প্রায় দেড় ঘণ্টার এই গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই আলোচনার মূল বিষয়বস্তু ছিল বাংলাদেশের রাজনৈতিক সংকট, নির্বাচন এবং প্রয়োজনীয় সংস্কার। বৈঠক শেষে উভয় পক্ষের প্রতিনিধিরা আলোচনায় সন্তুষ্টি প্রকাশ করেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বৈঠককে একটি টার্নিং পয়েন্ট বা নতুন দিগন্তের সূচনা বলেছেন। স্ট্র্যাটেজি অ্যান্ড পলিসি ফোরামের বিশ্লেষণ অনুযায়ী এই বৈঠক নিয়ে বিরানব্বই শতাংশ মানুষ ইতিবাচক মনোভাব দেখিয়েছেন। এই বৈঠকটি দেশের শীর্ষস্থানীয় ব্যক্তিদের মধ্যে আলোচনার পথ খুলে দিয়েছে, যা রাজনৈতিক স্থিতিশীলতা এবং গণতান্ত্রিক পরিবেশ তৈরিতে সহায়ক হতে পারে এবং দেশবাসীর মনে একটি শান্তিপূর্ণ সমাধানের আশা জাগিয়েছে। তারেক রহমানের সম্ভাব্য প্রত্যাবর্তনকে ঘিরে বিএনপির নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস ও আশাবাদ তৈরি হয়েছে। দলটির নেতারা তাকে বরণ করতে রাজধানী ঢাকায় বিশ লাখেরও বেশি নেতাকর্মীর সমাগমের প্রস্তুতি নিচ্ছেন। বিএনপির বিশ্বাস, দেশে ফিরে তিনি গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সরাসরি নেতৃত্ব দেবেন এবং দল পুনর্গঠনে তার বিকল্প নেই। তিনি সতেরো বছর ধরে লন্ডনে থাকলেও অন্য কোনো দেশের নাগরিকত্ব নেননি, যা তার দেশে ফেরার দৃঢ় ইচ্ছার প্রমাণ। তার এই আগমন দলের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে এবং নির্বাচনী প্রচারে বাড়তি আমেজ যোগ করবে। তবে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে বেশ কিছু আইনি জটিলতা রয়েছে। তার বিরুদ্ধে একুশে আগস্ট গ্রেনেড হামলা, মানি লন্ডারিং এবং জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে একাধিক মামলায় সাজা রয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তাকে দেশে ফিরিয়ে আনতে জোর কূটনৈতিক ও আইনি কার্যক্রম চলছে এবং সব জটিলতা নিরসন করে তাকে সাজার মুখোমুখি করা হবে। অন্যদিকে তারেক রহমানের আইনজীবীরা জানিয়েছেন, তিনি বিশেষ সুবিধা নয়, আইনি প্রক্রিয়ায় সব মামলা থেকে দায়মুক্ত হয়ে ফিরতে চান। সরকারের পক্ষ থেকে ফেরায় বাধা নেই বলা হলেও একই সাথে তাকে আইনি প্রক্রিয়ায় ফিরিয়ে এনে সাজা কার্যকর করার কথা বলা হচ্ছে, যা একটি দ্বৈত বার্তা দেয় এবং জনমনে বিভ্রান্তি তৈরি করতে পারে। এটি ইঙ্গিত দেয় যে তারেক রহমানের প্রত্যাবর্তন কেবল একটি সরল রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং আইনি ও কূটনৈতিক জটিলতার জালে আবদ্ধ।
বিভিন্ন সূত্র থেকে তারেক রহমানের দেশে ফেরার সম্ভাব্য সময় নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য পাওয়া যাচ্ছে। কিছু দলীয় সূত্র বলছে, তিনি আগামী জুলাই মাসের শেষ দিকে বা আগামী তিন মাসের মধ্যে দেশে ফিরবেন। কেউ কেউ আগস্টের পাঁচ তারিখের মধ্যেই তার ফেরার সম্ভাবনার কথা বলছেন। আবার একটি সূত্র জানায়, নির্বাচনের তফসিল ঘোষণা হলে তিনি দেশে ফিরবেন, কারণ নির্বাচনী ডামাডোলের মধ্যে ফিরলে দলের প্রচার প্রচারণায় বাড়তি গতি আসবে। তার দেশে ফেরার আগে জীবনের নিরাপত্তার বিষয়টিও গুরুত্ব দিয়ে পর্যবেক্ষণ করা হচ্ছে। এই ভিন্ন ভিন্ন তারিখ এবং কৌশলগত কারণগুলো দেখায় যে তারেক রহমানের প্রত্যাবর্তন একটি সুচিন্তিত এবং বহুমাত্রিক সিদ্ধান্ত, যা দেশের রাজনৈতিক পরিস্থিতি, দলের কৌশল এবং ব্যক্তিগত নিরাপত্তার উপর নির্ভরশীল। অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের বৈঠক তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নতুন করে আলোচনা ও প্রত্যাশা তৈরি করেছে। যদিও তার প্রত্যাবর্তনের সুনির্দিষ্ট তারিখ এখনও নিশ্চিত নয় এবং আইনি জটিলতা ও রাজনৈতিক কৌশল উভয়ই এতে প্রভাব ফেলছে, তবে বিএনপির নেতাকর্মীরা তারেক রহমানের ফেরার অপেক্ষায় রয়েছেন। তারা মনে করছেন, তার আগমন দেশের রাজনীতিতে একটি বড় পরিবর্তন আনবে। সামগ্রিকভাবে তারেক রহমানের প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে, যা ভবিষ্যৎ রাজনৈতিক গতিপথ নির্ধারণে সহায়ক হতে পারে।